আমি একটা কথাই বলতে চাই সারা বাংলার মানুষকে, যে মাহে রমজান মাসের এক মাস যে ত্যাগ তিতিক্ষা এবং রোজার পর এই পবিত্র ঈদ, সেই ঈদের খুশি সারা বাংলার জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে সেটা পালন করুন এবং এই পবিত্র ঈদ এবং কয়েকদিন পরে পবিত্র রামনবমী, এই দুটো বাংলার খুশির উৎসবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আমি মনে করি ভ্রাতৃত্ববোধ, ভাইচারা, হারমোনি, পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে সারা বাংলার প্রত্যেকটি জায়গায় বিরাজ করে, প্রশাসন যাতে সতর্ক থাকে। আজ মুসলিম ভাইদের যে পবিত্র ঈদের খুশি, তার সঙ্গে হিন্দু ভাইরা এক মাস ধরে ইফতারে অংশগ্রহণ, বিভিন্নভাবে তারা একে অপরের সঙ্গে মিলে একাকার হয়ে যান এবং এই খুশির উৎসব তারা পালন করে। এর সঙ্গে সঙ্গে রামনবমীতেও ঠিক একইভাবে হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা সেই খুশির উৎসব পালন করে। আমি আজকে যেমন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব সবার ঘরে যাতে আনন্দ আসে, তেমনি ভগবান রামের কাছেও প্রার্থনা করব আগামী দিন যাতে সবার ভালো হয়। কিন্তু এর মধ্যেও কিছু কিছু অপ্রীতিকর ঘটনা যা আমাদের বাংলার বিভিন্ন জায়গায়, যেটা মোথাবাড়ির ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা, এবং প্রশাসন যদি কঠোর হাতে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে তাহলে কিন্তু আপনারা জানবেন ধর্ম যে যার নিজেদের একেবারে বিষয়, ধর্মের যে আচার আচরণ আছে সেই ধর্মের উৎসবকে কেন্দ্র করে যাতে কোথাও হানাহানি না হয়, এটাই কংগ্রেস মনে করে। এবং ভাইচারার উপরে, ভ্রাতৃত্ববোধের উপরে আমাদের আস্থা। কিন্তু তার মাঝেও আমরা দেখি কিছু উচ্ছৃঙ্খল সংকীর্ণ রাজনৈতিক দল, তারা শুধু নিজেদের নির্বাচনের জয়লাভের জন্য দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তারা বারে বারে এই সমাজকে কলুষিত করতে চায় এবং একটা ধর্মীয় মেরুকরণের মেরুকরণের মধ্যে দিয়ে বাইনারি পলিটিক্সের যে রাস্তা তাকে পরিষ্কার করে একদিকে হিন্দু একদিকে মুসলমান এই করে নির্বাচন জিততে চায়। এখানে সরকার পক্ষ এবং সরকারি বিরোধী দল, এদের ভূমিকা স্বচ্ছ নয়। আমি আশা করব যে সরকারের কাছে আইন শৃঙ্খলার সঠিক ব্যবস্থা যাতে হয়, আজকে পুরো দিনটা যাতে খুশির ঈদ সবাই ভাগ করে নিতে পারেন, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর আগামী ছ তারিখ পর্যন্ত যাতে প্রশাসন সঠিক এবং সচেতনভাবে সমাজের প্রত্যেকটি জায়গায় নজর দেয় এবং রামনবমীর উৎসবও যাতে সঠিকভাবে পালিত হয়।
দাদা, আপনি এসেছেন, পাশাপাশি কল্যাণ ব্যানার্জিকেও এই ময়দানে দেখা গেল, তার সঙ্গে কি কোনো কথা হলো আজকে?
আমি ঈদ মুবারক জানালাম।
হুম।
তার কারণ ধর্ম, জাত এগুলো কোনোটাই উৎসবের কাছে ম্লান। তার কারণ প্রত্যেকটি মানুষ তার নিজের নিজের ধর্মকে বিশ্বাস করে এবং আমরা সেই ধর্মে সামিল হই। রাজনৈতিক মত, আদর্শ, পথ আলাদা হলেও এখানে বামফ্রন্টের বন্ধুরা এসছেন, তৃণমূলের বন্ধুরা এসছেন, কংগ্রেসের বন্ধুরা আছেন, অন্য রাজনৈতিক দলের বন্ধুরা যদি কেউ থেকে থাকেন, আমার সবার কাছে একটাই বার্তা যে সবাই এই খুশির ঈদে একদম মন ভরে আনন্দ করুন। যারা আনন্দ করতে চান, মুসলমান ভাইদের পাশে হিন্দুরা থাকুক, হিন্দু ভাইদের পাশে মুসলমানরা থাকুক, এক বৃন্তে দুটি কুসুম যাতে পশ্চিম বাংলার মাটিতে বিরাজ করে। এ মাটি রামকৃষ্ণের মাটি, যত মত তত পথের মাটি, সেখানে সবাই মিলে আমরা থাকব। তাই যারা এসেছিলেন সবাইকে আমি ঈদ মুবারক দিয়েছি।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।